ডিম বেরিয়েছে মাছ, এই অল্প একটু হালকা। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘর আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন রান্না করব রুই মাছের পেটি, পেটির শাক ভাপা, পেটির শাক ভাপা করব। দেখতে থাকুন ভিডিওটা। কাঁচা মশলায় মাখাইয়া, মানে কাঁচা মাছ মাটির তাওয়ার মধ্যে ভাপা করব। এই যে শুকনা মরিচ বাটা, এর মধ্যে জিরা দিছি, ধনিয়া দিছি আর আদা একলগে দিয়ে বাটছি। এগুলো সব মশলাটা মাখাম। লবণ, মরিচ বাটা, এই যে আদা জিরা বড় হয়েছে, হলুদের গুঁড়া, একটু মাখাই লই পরে ই দিই তেলটা। মাখা নিয়েছে, আমি একটু তেল দিয়ে দিই। একটু তেল দিয়ে মাখাই দিই একটু ভালো করে, সরষের তেল দিয়ে, মানে মাখাটা সরষের তেল দিয়ে ভালো হয় ভাপাটা। সুন্দর যে মাখাটা সুন্দর হয়েছে, খাইতেও ভালো লাগে। আমি একটু 10 মিনিট একটু দেখা যাচ্ছি, একটু ডাইকেছি। বন্ধুরা, এই যে তাওয়া বহাই দিলাম। একটু সরষের তেল দিয়ে দিই একটু।
এই যে মাখানো মাছ দিয়ে দিলাম। 10 মিনিট মাখায় রাখছি। একটু মশলা দেওয়া জল একটু দিয়ে দেবো, একটু সিদ্ধ হইব তো মাছটা। এই যে মশলা দেওয়া জলটা একটু দিয়ে দিলাম। একটু হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিই। এটা দিয়ে একটু ঢেকে দিই, একটু ঢাকা দিয়ে দিই। আস্তে আস্তে জাল দেখি খুইলে কত দূর হইল। ঢাকনাটা খুইলে একটু দেখি কি সুন্দর গুট গুট করে ফুটতাছে। আস্তে আস্তে একটু নাড়া দিয়ে দিই। ইলিশ ভাপা খাওয়ান যায়, কই মাছ ভাপা খাওয়ান যায়। মানুষ খাইতে পারে না, মানুষ করলে খাইতে পারে না কোন জিনিস। কাঁচা মাংস তো মাইকা চুকেও মাইসে রান্দা খায়। তাই আজকে রুই মাছ ভাপা করলাম। আমি আদা জিরা শুকনা মরিচ বাইটে মানে সব কিছু কাঁচা মশলায় একটু উল্টাই দিই। ডাইকা দিছি অবশ্য, সিদ্ধ হয়ে গেছে সুন্দর, এই যে মানে থক থক করতেছে মাছ। আমার খাওয়ানোর সময় বারণ। বন্ধুরা, তরকারি আমার হয়ে গেছে, মাছ ভাপা হয়ে গেছে, আমি নামাই নিতেছি।
ও কেমন গুটগুটে ফুটতাছে। এটা কত সুন্দর হয়েছে। এভাবে একবার রুই মাছ ভাপা করে খেয়ে দেখবেন। দেখলেন তো আমি যে রান্না করলাম, এভাবে একবার খেয়ে দেখবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক দিবেন।
এই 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 খারাপ। রুই মাছ ভাপা খেয়ে দেখি কিরকম হয়েছে। হুম। ও ওয়াও, দারুণ হয়েছে।